মাশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পেয়েছি, দেখতে পাচ্ছেন অনেক মাছ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে যাচ্ছি আমাদের বন্ধু বান্ধব বন্ধু করে নিয়ে মাছ ধরার জন্য। আর সাথে দেখতে আলী, শাকিল, রাসেল আছে, সাইফুল, আর পিছনে আছে দেলওয়ার, আর ক্যামেরাম্যানে আছে সিয়াম। আপনারা সকলে ধৈর্য সহকারে দেখবেন কিভাবে বড়শি দিয়ে মাছ ধরি, অবশ্যই সাথে থাকবেন, দেখতে থাকুন আমার ভিডিও।
তুই বুঝলি না রে,
খুঁজলি না রে।
দেলোয়ার সাকাল দিয়ে।
অবশেষে চলে আসলাম আমরা নদীতে। দেখতে পাচ্ছেন আলী সামনে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, নদীর ধারে চলে গেছে তারা। তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম নদীর ধারে। এখন আমাদের মাছ ধরা বা নদীতে নামার পালা। সিয়াম, শাকিল তারা বড়শি নিয়ে রেডি হয়ে গেছে। এখন রাসেল সে আডা নিয়ে আসছে, আডা গুলবে এখানে। ততক্ষণে আমরা প্রস্তুতি নিচ্ছি মাছ ধরার। আর ওই দিক দিয়ে শাকিল নেমে গেছে মাছ ধরার। সিয়াম আমার বড়শিটা আমাকে বুঝিয়ে দিল, নাও ভাই, তোমার বড়ি তুমি দেখো। তারপর আমি আমার বড়িটা হাতে নিয়ে রেডি করতেছি মাছ ধরার জন্য। আর ওই দিকে শাকিল একটা মাছ ধরে ফেলছে, বিশাল বড় একটা পুঁটি মাছ শাকিল ধরে ফেলছে। আর আমরা নামতেছি, আমরা ইনশাল্লাহ ধরবো মাছ। আর এইদিকে সকলে নেমে গেছে, সিয়ামে নামছে, রাসেল, শাকিল সকলেই মাছ ধরার জন্য নেমে গেছে। ইনশাআল্লাহ আমিও নামতেছি, আপনারা দেখেন, আমিও বড়ি নিয়ে নেমে গেছি মাছ ধরার জন্য। সাথে আলী আছে। দেখি আমরা কতটুকু মাছ পাই আর কতটুকু কিভাবে মাছ ধরি। আপনারা তো দেখবেন আমরা কিভাবে মাছ ধরি বা কিভাবে মাছ ধরতেছি, আপনারা তো সাথে থাকবেন বা দেখবেন। আর পানিতে নেমে গেছি, অনেক কাদা, তার জন্য একটু লেট হইতেছে। কাদার জন্য তারা নামতেছে, তারা একটু ভালো জায়গাটা নিছে, আমরা একটু কাদা জায়গাটা দিছি, কোনো সমস্যা নেই। দেখেন রাসেল ভাই, রাসেল ভাইয়ের কাছে এসে পড়লাম, রাসেল ভাই মাছ ধরতেছে।
ওয়াও, রাসেলে মাছ ধরছে। ওয়াও, সেই রাসেলে মাছ ধরছে। কত বড় মাছ!
পুঁটি মাছ।
পুঁটি মাছ। <laughs> পুঁটি।
আর এদিক দিয়ে আলী তারা মাছ ধরছে, আমিও নামছি, দেখি আমি কি ধরতে পারি, আমি মাছ ধরতে পারি কি না। মাছ ধরতে এই যে এসে পড়েছে আমার কাছে একটা মাছ, ধরতে পারি নাই। শাকিল তারাও ধরতেছে মাছ। সকলকে তো দেখানো লাগে ভিডিওর মধ্যে তারা কীভাবে মাছ ধরে বা কীভাবে মাছ ধরতেছে। সকলে রাসেলও এক্সট্রা জায়গার মধ্যে গেছে, সকলে মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন। অনেকে অনেকগুলো মাছ পাইছে মাশাআল্লাহ, আমরা অনেকগুলো মাছ পাইছি।
নাজমুলে। বাগিনা, বাগিনা, বাগিনা উঠাই তাহলে 10টা এবার। বাগিনা ছাড়ো। হৃদয় বাগিনা।
টার্গা টার্গেট লেগে গেছে মাছ ধরার জন্য। দেখতেছে যে কার থেকে কে বেশি মাছ ধরতে পারে। এখানে সবচেয়ে এগিয়ে আছে বাগিনা হৃদয়ে, সবচেয়ে বেশি মাছ ধরার জন্য এগিয়ে আছে। আর এখানে কে কে আছে আপনারা দেখতেই পাচ্ছেন কে কে আছে।
সাইফুল, শাকিল, হৃদয়, নাজমুল সকলেই দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে। আর ওইদিকে আছে সিয়াম ঘাস কাটা, সামনে, সামনে সিয়াম, সামনে, সামনে। আর দেখতে পাচ্ছেন সকলে মাছ ধরতে আছে। সকলে শেয়ার করবেন এবং সকলে চ্যানেলটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।